বরিশালের গৌরনদীতে বহুল বিতর্কিত উপজেলা স্বাস্থ্য কর্মকর্তাকে বদলি করেছেন সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা। তার বদলি ঠেকাতে স্থানীয় কতিপয় ডায়াগনস্টিক সেন্টারের দালালের মাধ্যমে উপজেলার বিভিন্ন এলাকা থেকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে লোকজন জড়ো করে মহাসড়ক অবরোধ করানো হয়েছিল। এতে একাধিক অ্যাম্বুলেন্সে মুমূর্ষু রোগীসহ দূরপাল্লার বিভিন্ন যানবাহন আটকা পড়ে যাত্রীদের চরম ভোগান্তিতে পড়তে হয়। এ সময় মুমূর্ষু রোগী বহনকারী অ্যাম্বুলেন্স ছেড়ে দেওয়ার অনুরোধ করেন স্থানীয়রা। এতে ক্ষিপ্ত হয়ে ভাড়াটিয়া লোকজনে হামলা চালিয়ে পাঁচজনকে আহত করে। পরবর্তীতে স্থানীয়রা একত্রিত হয়ে ভাড়াটিয়া লোকজনের উপর পাল্টা হামলা চালিয়ে মহাসড়ক থেকে তাদেরকে তাড়িয়ে দিয়ে যান চলাচল স্বাভাবিক করেন। হামলা ও পাল্টা হামলায় উভয় পক্ষের কমপক্ষে ১৫ জন আহত হয়েছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বেলা সাড়ে ১২টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের গৌরনদী উপজেলার আশোকাঠি বাসস্ট্যান্ডে। স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে, স্বাস্থ্যসেবায় ব্যাপক অনিয়ম, দুর্নীতি, দায়িত্বে অবহেলা, টেস্ট বাণিজ্য সহ বিস্তার অভিযোগের ভিত্তিতে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মনিরুজ্জামানের অপসারণের দাবিতে সর্বস্তরের জনতার ব্যানারে ভুক্তভোগীরা ১৪ জুলাই সকালে মানববন্ধন ও বিক্ষোভ করে তার কুশপুত্তলিকা দাহ করা হয়। একই দিন সন্ধ্যায় খবর আসে, সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের হস্তক্ষেপে বিতর্কিত উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মনিরুজ্জামানকে গৌরনদী থেকে বদলি করা হয়েছে।